নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Khobor Pratidin চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, সামনেই 2024-এর লোকসভা নির্বাচন, আর সেই লোকসভা নির্বাচনকে ঘিরে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির পারদ চরম তুঙ্গে রয়েছে। পশ্চিমবঙ্গের যে 42টা লোকসভা আসন রয়েছে, সেই 42টা আসনে হাড্ডাহাড্ডি এবং ত্রিমুখী লড়াই হতে চলেছে এবারের আসন্ন নির্বাচনে। এবং যেখানে শাসক দল তৃণমূলের প্রধান বিরোধী দল হিসেবে রয়েছে বিজেপি, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি। গত লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি 42টা আসনের মধ্যে 18টা লোকসভা আসনে জয়লাভ করেছিল। তবে আসন্ন নির্বাচনে বিজেপি কটা আসনে জয়লাভ করবে সেটাই আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং আপনারা আপনাদের মতামত জানাবেন বিজেপি পশ্চিমবঙ্গে কটা সিট পেতে চলেছে এবারের আসন্ন নির্বাচনে। বিজেপি সরকার কি পারবে পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায় ফিরে আসতে, নাকি যে 18টা আসনে জয়লাভ করেছিল সেটাও চলে যাবে, সেটাই দেখে নেব। চলুন আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমে নজর রাখবো আরামবাগ লোকসভা কেন্দ্রের দিকে। এখানে 2019-এর নির্বাচনে জয়ী হয়েছিলেন তৃণমূল প্রার্থী অপরূপা পোদ্দার ওরফে আফরিন আলী, যার মাত্র ভোটের ব্যবধান ছিল সবথেকে কম 1142 ভোটে তিনি বিজেপি প্রার্থী তপন কুমার রায়কে পরাজিত করেছিলেন। আশা করা যাচ্ছে 2024-এ এই লোকসভা কেন্দ্রটি বিজেপির দখলে যেতে চলেছে। পরবর্তীতে ঘাটাল লোকসভা কেন্দ্রের দিকে নজর রাখবো। এখানে 2019 সালের নির্বাচনে জয়ী হয়েছিল তৃণমূল, যার প্রার্থী ছিলেন দীপক অধিকারী ওরফে দেব। তিনি মোট 1,07,973টি ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। আশা করা যাচ্ছে বর্তমান রাজনৈতিক পরিস্থিতির উপর নির্ভর করে 2024-এ এটি বিজেপির দখলে যেতে চলেছে। পরবর্তীতে তমলুক লোকসভার দিকে নজর রাখবো। এখানেও 2019-এর নির্বাচনে তৃণমূল জয়ী হয়েছিলেন এবং এই লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী মোট 1,90,165 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। আশা করা যাচ্ছে শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগদান করার পর এখানে বিজেপির প্রভাব অনেকটাই বেড়েছে, তাই 2024-এ এখানে বিজেপি জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের দিকে নজর রাখবো। এখানে 2019-এর নির্বাচনে বিজেপি প্রার্থী সুভাষ সরকার জয়ী হয়েছিলেন, যা তৃণমূল প্রার্থীর সঙ্গে ভোটের ব্যবধান ছিল 1,74,333টি। আশা করা যাচ্ছে 2024-এ এখানেও বিজেপি আবারও জয়লাভ করবে। পরবর্তী লোকসভা কেন্দ্র কাঁথি। শুভেন্দুর গড় কাঁথিতে 2019-এ জয়ী হয়েছিল তৃণমূল কংগ্রেস। সেখানে বিজেপি প্রার্থীকে তৃণমূল প্রার্থী 1,11,668 ভোটের ব্যবধানে পরাজিত করেছিল। আশা করা যাচ্ছে বিজেপি প্রার্থী 2024-এর নির্বাচনে এই লোকসভা কেন্দ্রটিতে জয়লাভ করতে চলেছেন। পরবর্তীতে নজর রাখবো বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের দিকে। এই লোকসভা কেন্দ্রটি বিজেপি সরকারের একটি অন্যতম ঘাঁটি। এখানে 2019-এর নির্বাচনে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ জয়ী হয়েছিলেন এবং তৃণমূল প্রার্থীর সাথে ভোটের ব্যবধান ছিল 78,048টি। আশা করা যাচ্ছে 2024-এর আসন্ন নির্বাচনে বিজেপি এই সিটে জয়লাভ করতে চলেছে আবারও। পরবর্তী ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের দিকে নজর রাখবো। এখানে 2019-এর নির্বাচনে বিজেপি প্রার্থী কুনার হেমব্রম বিজয়ী হয়েছিলেন। 2019-এর নির্বাচনে বিরোধী দলের সাথে ভোটের ব্যবধান ছিল 11,767টি। আশা করা যাচ্ছে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রটি আসন্ন নির্বাচনে বিজেপির দখলেই থাকবে। পরবর্তীতে নজর রাখবো আসানসোল লোকসভা কেন্দ্রের দিকে। বাবুল সুপ্রিয় 2019-এর নির্বাচনে বিজেপির হয়ে তিনি জয়লাভ করেন।
তারপর তিনি তৃণমূলে যোগদান করেন। কিন্তু 2019-এর নির্বাচনে বিজেপি প্রার্থীর সাথে তৃণমূল প্রার্থীর ভোটের ব্যবধান ছিল 1,97,637টি। আশা করা যাচ্ছে আসন্ন নির্বাচনে বিজেপি আবারও জয়লাভ করতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র মেদিনীপুর। দিলীপ ঘোষের গড় মেদিনীপুর, এখানে 2019 সালে বিজেপি জয়লাভ করেছিল। 2019-এর নির্বাচনে তৃণমূল প্রার্থীকে 88,952টি ভোটের ব্যবধানে পরাজিত করেন। 2024-এর নির্বাচনে সম্ভবত বিজেপি এই কেন্দ্রে জয়লাভ করতে পারেন। পরবর্তীতে নজর রাখব হুগলি লোকসভা কেন্দ্রের দিকে। 2019 সালের নির্বাচনে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি এখানে জয়লাভ করেন। বিরোধী রাজনৈতিক প্রার্থী ডক্টর রত্না দে নাগকে 73,362 ভোটের ব্যবধানে পরাজিত করেন। আশা করা যাচ্ছে 2024-এর নির্বাচনে বিজেপি আবারও জয়লাভ করতে চলেছে হুগলি লোকসভা কেন্দ্রে। পরবর্তী লোকসভা কেন্দ্র শ্রীরামপুর। এই লোকসভা কেন্দ্রে 2019-এর নির্বাচনে জয়ী হয়েছিলেন তৃণমূল প্রার্থী কল্যাণ ব্যানার্জি এবং বিজেপি প্রার্থীকে 98,536টি ভোটের ব্যবধানে পরাজিত করেন। কিন্তু বর্তমান রাজনৈতিক পরিস্থিতির উপর নির্ভর করে আশা করা যায় 2024-এর নির্বাচনে এটি বিজেপির দখলে যেতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র বর্ধমান দুর্গাপুর। 2019 সালের নির্বাচনে এখানে বিজেপি প্রার্থী জয়লাভ করেছিলেন, যেখানে তৃণমূল প্রার্থী মমতা সঙ্ঘমিত্রা 2439 ভোটের ব্যবধানে পরাজিত হয়েছিলেন। আশা করা যাচ্ছে 2024-এর নির্বাচনে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, বিজেপি প্রার্থী জয়লাভের সম্ভাবনা রয়েছে। পরবর্তী লোকসভা কেন্দ্র বনগাঁ। এখানে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর 2019-এর নির্বাচনে 1,11,594 ভোটের ব্যবধানে মমতা বালা ঠাকুরকে পরাজিত করেন। আশা করা যায় 2024-এর আসন্ন নির্বাচনে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর আবারও জয়লাভ করতে পারেন। পরবর্তী লোকসভা কেন্দ্র রায়গঞ্জ, যেখানে 2019-এর নির্বাচনে বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী তৃণমূল প্রার্থী কানাইলাল আগরওয়ালকে 60,284 ভোটের ব্যবধানে পরাজিত করেন। 2024-এর নির্বাচনে সম্ভবত বিজেপি এখানে আবারও জয়লাভ করতে পারেন। যেহেতু উত্তরবঙ্গে বিজেপির একটা দারুণ প্রভাব রয়েছে, তাই এই কেন্দ্রটি বিজেপির দখলে যেতে চলেছে। পরবর্তীতে কোচবিহার লোকসভা কেন্দ্রে নজর রাখবো। এখানে 2019-এর নির্বাচনে বিজেপি প্রার্থী জয়লাভ করেছিল। আশা করা যাচ্ছে 2024-এ বিজেপি এখানে আবারও জয়লাভ করতে পারে, যেখানে 2019-এর নির্বাচনে বিরোধী রাজনৈতিক দল তৃণমূল প্রার্থীকে 54,231 ভোটের ব্যবধানে পরাজিত করে। পরবর্তী লোকসভা কেন্দ্র রানাঘাট। জগন্নাথ সরকার 2019-এর নির্বাচনে বিজেপি প্রার্থী হয়ে জয়লাভ করেছিলেন, যার ভোটের ব্যবধান ছিল তৃণমূল প্রার্থীর থেকে 2,33,428টি। 2024-এর নির্বাচনে সম্ভবত এখানে বিজেপি আবারও জয়লাভ করতে চলেছেন। পরবর্তী লোকসভা কেন্দ্র আলিপুরদুয়ার। 2019-এর নির্বাচনে বিজেপি প্রার্থী এখানে জয়লাভ করেছিলেন বিপুল ভোটের ব্যবধানে। ভোটের ব্যবধানটা ছিল 2,43,989। আশা করা যাচ্ছে 2024-এর নির্বাচনে বিজেপি আবারও জয়লাভ করতে পারে। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন উত্তরবঙ্গ বিজেপির একটি অন্যতম ঘাঁটি। পরবর্তী লোকসভা কেন্দ্র ব্যারাকপুর। এই লোকসভা কেন্দ্রে নজর রাখলে দেখা যাবে 2019-এর নির্বাচনে জয়ী হয়েছিল বিজেপি প্রার্থী অর্জুন সিং। তৃণমূল প্রার্থী দীনেশ ত্রিবেদীকে মাত্র 14,857 ভোটের ব্যবধানে পরাজিত করেছিলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। আশা করা যাচ্ছে আসন্ন নির্বাচনে বিজেপি আবারও জয়লাভ করবে এই লোকসভা কেন্দ্রে। পরবর্তী লোকসভা কেন্দ্র মালদা উত্তর।
এই লোকসভা কেন্দ্রেও বিগত নির্বাচনে বিজেপি প্রার্থী জয়ী হয়েছিলেন, যেখানে ভোটের ব্যবধান ছিল 84,288টি। আসন্ন 2024 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রটি বিজেপি সরকারের দখলে থাকতে চলেছে এমনটাই আশা করা যাচ্ছে। পরবর্তী লোকসভা কেন্দ্র জলপাইগুড়ি। উত্তরবঙ্গের এই লোকসভা কেন্দ্রটিতেও 2019-এর নির্বাচনে বিজেপি প্রার্থী জয়লাভ করেছিলেন। এখানে ভোটের ব্যবধানটা ছিল 1,84,004টি। আশা করা যাচ্ছে আসন্ন লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী আবারও জয়লাভ করতে চলেছে। চলুন পরবর্তী লোকসভা কেন্দ্রের দিকে নজর রাখা যাক, যেটা হলো দার্জিলিং। উত্তরবঙ্গের আরেকটি লোকসভা কেন্দ্র যেটি বিজেপির অন্যতম প্রধান কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে বিজেপি সর্বোচ্চ পরিমাণ ভোট নিয়ে জয়লাভ করেছিল 2019-এর নির্বাচনে, যেখানে ভোটের ব্যবধানটা ছিল 4,13,443টি। আশা করা যাচ্ছে 2024-এর নির্বাচনে 100% এখানে বিজেপি জয়লাভ করতে চলেছে। পরবর্তীতে দেখে নেব উলুবেড়িয়া লোকসভা। 2019-এর নির্বাচনে এখানে তৃণমূল প্রার্থী জয়লাভ করেছিল এবং ভোটের ব্যবধান ছিল 2,15,359টি। আশা করা যাচ্ছে 2024-এর নির্বাচনে এখানে বিজেপি প্রার্থী জয়লাভের সম্ভাবনা রয়েছে, তবে সেই বিষয়ে কোনো স্পষ্ট ধারণা বা সমীক্ষা আসেনি এখন পর্যন্ত। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই দেখলেন যে এই সমস্ত লোকসভা কেন্দ্রে বিজেপির একটা দারুণ প্রভাব রয়েছে এবং বিজেপি এখান থেকে জয়লাভের সম্ভাবনা রয়েছে অনেকটাই। আপনাদের মতামত কি এ বিষয়ে তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করা যাচ্ছে 2024-এর আসন্ন নির্বাচনে যেই 18টা সিটে বিজেপি জয়লাভ করেছিল সেই সিটগুলোতে জয়ের পাশাপাশি আরও অন্যান্য কিছু লোকসভা কেন্দ্র রয়েছে, সেখানে জয়লাভ করার পর পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায় আসতে চলেছে। তৃণমূল সরকার এখান থেকে কিছুটা ব্যাকফুটে চলে গিয়েছেন এমনটাই আশা করা যাচ্ছে। উল্লেখ্য বলে রাখি, আমাদের এই সমীক্ষাটি বর্তমান রাজনৈতিক অবস্থা এবং বিগত দিনে নির্বাচিত হওয়া নির্বাচনের ফলাফলের উপর নির্ভর করে তৈরি করা। ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওতে এটুকুই ছিল আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।